কেমন?
কেমন?
এই যে রমজান মাস আসছে, রমজান মাসে আমরা কয়বার খাই?
এই যে রমজান মাস আসছে, রমজান মাসে আমরা কয়বার খাই?
দুইবার খাই সাধারণত।
দুইবার খাই সাধারণত।
কয়বার?
কয়বার?
দুইবার না?
দুইবার না?
আমরা কি একবার সাহারির সময় খাই আর ইফতারের সময় খাই, ঠিক না বে ঠিক?
আমরা কি একবার সাহারির সময় খাই আর ইফতারের সময় খাই, ঠিক না ঠিক?
তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাহারি খাওয়ার জন্য কিন্তু নির্দেশ দিয়েছেন।
তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাহারি খাওয়ার জন্য কিন্তু নির্দেশ দিয়েছেন।
কি করেছেন?
কি করেছেন?
সাহারি খাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন।
সাহারি খাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিল সাহুরে বারাকা, তোমরা সাহারি খাবে কারণ সাহারির মধ্যে বরকত রেখেছেন কে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিল সাহুরে বারাকা, তোমরা সাহারি খাবে কারণ সাহারির মধ্যে বরকত রেখেছেন কে?
কথা বলতে হবে কে?
কথা বলতে হবে কে?
সাহারি বোঝেন তো?
সাহারি বোঝেন তো, ওই যে আপনারা সেহরি সেহরি করেন আর কি।
ওই যে আপনারা সেহরি সেহরি করেন আর কি। আসলে আরবি ভাষা যেটা শুদ্ধভাবে বলতে হয় সেটা হচ্ছে সাহারি হয়।
আসলে আরবি ভাষা যেটা শুদ্ধভাবে বলতে হয় সেটা হচ্ছে সাহারি হয়।
কি হয়?
কি হয়?
সাহারি হয়।
সাহারি হয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারি খাওয়ার জন্য আমাদেরকে বলেছেন, সাহারি খাওয়ার মধ্যে রয়েছে বরকত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারি খাওয়ার জন্য আমাদেরকে বলেছেন, সাহারি খাওয়ার মধ্যে রয়েছে বরকত।
কি রয়েছে?
কি রয়েছে?
বরকত।
বরকত।
আমরা আল্লাহ রাসূলের হাদিসের আমল করব, রাসূলের হাদিসের উপরে আমরা আমল করব, আর আমাদের ওই আমলের মধ্যে বরকত দিয়ে দিবেন কে?
আমরা আল্লাহ রাসূলের হাদিসের আমল করব, রাসূলের হাদিসের উপরে আমরা আমল করব, আর আমাদের ওই আমলের মধ্যে বরকত দিয়ে দিবেন কে?
আল্লাহ।